Gangarampur পুরসভার উদ্যোগে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড এলাকায় রাখি বন্ধন উৎসব পালন করা হলো শনিবার। গঙ্গারামপুর পুরসভার পুর প্রধান প্রশান্ত মিত্রের উপস্থিতিতে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এদিন পুর প্রধান সহ পুর আধিকারিকেরা উপস্থিত সকল সদস্যদের রাখি পরান। পথ চলতি গাড়ি চালক এবং সাধারণ মানুষকে রাখি পরিয়ে ও মিষ্টিমুখ করানো হয়। এর পাশাপাশি সুভাষপল্লী এলাকায় অবস্থিত সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যালয়ে রাখি বন্ধন উৎসব ও পরিশ্রুত পানীয় জলের মেশিনের উদ্বোধন করা হয়। এদিন ফিতে কেটে ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করেন গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র, জেলা গ্রন্থাগার আধিকারিক তনুময় সরকার, বিদ্যালয়ের অধ্যক্ষ হীরালাল দাস সহ অন্যান্য আধিকারিকেরা। এ বিষয়ে পুরপ্রধান জানান,
আমি এসছি আমাদের সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠে। এখানে আজকে আমাদের রাখি বন্ধন উৎসব চলছে। সেই রাখি বন্ধন উৎসবে আমি এসছি এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা এই সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠে আমি এর আগেও এসছিলাম। তখন এই স্কুলের প্রধান শিক্ষক মশাই থেকে শুরু করে ওনারা আমার কাছে একটা আবেদন রেখেছিলেন যে যেহেতু এখানকার যে ছাত্রছাত্রীরা আছে তারা বিশেষভাবে সক্ষম, সেই সমস্ত ছাত্রছাত্রীদের যদি একটু জলের ব্যবস্থা করে দেওয়া যায়, ঠান্ডা পানীয়, তাহলে খুব উপকৃত হয়। তো সেই কারণে আমি সেদিন বলে গিয়েছিলাম যে ঠিক আছে, আমি সেই জলের ব্যবস্থা আমি করে দেবো। তো সেই আজকে উদ্বোধন করতে এসেছি এর সঙ্গে সঙ্গে, কারণ আজকের দিনটা একটা পবিত্র দিন আমাদের সমস্ত ভাই বোনদের কাছে। কারণ এই দিনে বোনরা, দিদিরা তাদের ভাইদের মঙ্গল কামনায় তারা তাদের হাতে রাখি পরিয়ে তাদের মঙ্গল কামনা করে থাকে এবং ভাইরা এই রাখি বন্ধনের মধ্য দিয়ে দিদি এবং বোনদের সুরক্ষার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিটা তারা দিয়ে থাকে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.